গত ২৪ এপ্রিল ৫১ পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের প্রণামী বাক্স খোলা হয়েছিল। আজ ৭ এপ্রিল গোমতী জেলার জেলা শাসকের নির্দেশ মতে ১৮ জনের একটি টিম তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে প্রণামীর বাক্সগুলো খুলে গণনা করা হয়। সেই মতে আজকে ১৪টি প্রণামীর বাক্স ও একটি বড় লোহার সিন্দুক হলে গণনার কাজ চলছে। ধারণা করা হচ্ছে রাত ৯টা বাজবে গণনার শেষ হতে। প্রাথমিকভাবে দেখা গেছে প্রণামীর বাক্স খুলে বিদেশের তথা নেপাল, বাংলাদেশ, ভুটান সহ বেশ কয়েকটি দেশের টাকা পাওয়া গেছে। এতে বোঝা যাচ্ছে দেশ রাজ্যের বাইরেও বিদেশি পর্যটকরা ৫১ পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পর্যটকরা আসছেন। আগামী দিনেও আরো বেশি পর্যটকরা মায়ের মন্দিরে আসবেন বলে ধারণা করা হচ্ছে।
আজকে আমাদের মাতাবাড়ি প্রণামী বাক্স গণনার কাজ সকাল ৯টা থেকে শুরু হয়েছে। আমাদের 18 জনের একটা টিম করে দিয়েছেন ডিএম স্যার। আমাদের পুরো টিম, আমরা গণনার কাজে এখন ব্যস্ত আছি। গণনা আরও অনেক সময় লাগবে, মনে হয় রাত ৮টা, ৯টা বা ১০টাও বেজে যেতে পারে। তো আমরা গণনা করতে গিয়ে আমাদের বাইরের অনেক দেশের টাকাও পেয়েছি, যেমন ইউএস ডলার, ভুটানের টাকা পেয়েছি, বাংলাদেশের পেয়েছি, কুয়েতের পেয়েছি, নেপালের পেয়েছি। এর থেকে বোঝা যায় যে আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরে, দেশের এবং দেশের বাইরে থেকেও পুণ্যার্থীরা মায়ের দর্শনের জন্য আসেন। প্রণামী বাক্স থেকে পাওয়া অর্থ থেকে এটা প্রমাণিত হয়।